সাল থেকে পরিচয় আছেন আমাদের এমএলএ, বাঘমুন্ডি বিধানসভা এমএলএ মাননীয় সুশান্ত মাহাতো, এমএলএ স্যার, মাননীয় সুশান্ত মাহাতো মশাই উপস্থিত আছেন। আমার ছোট্ট ভাই সুনীল ভাই, যার সঙ্গেও অন্তত 40 বছর পুরানো পরিচয়, উপস্থিত অনেক এই যে কুর্মী সমাজের প্রতিনিধি বৃন্দ যারা মেদিনীপুর থেকে এসেছেন, আছেন শিল্পী যারা গান গাইছেন উপস্থিত, সর্বোপরি আপনারা মা বোনেরা, ভাইরা, যাদের জন্য আজ এত সুন্দর ঝালদাতে আমরা একটা দেখতে পেয়ে, এই প্রোগ্রাম দেখতে পেয়েছি। এটা আগে ঝালদায় কোনোদিন ছিল না। এই যে করম পূজা, ভাই বোনের একটা করম পূজা, যে বোনেরা উপাস করে 3 দিন ধরে যে পালন করে, এবং এই করম পূজা যে 15 দিন তক চলে, আমি এর আগেও দু তিনবার আপনার বেগুনকোদরের কাছে ইত্যাদি প্রোগ্রামে গেছি। খুবই ধর্মের যে ভাই বোনকে রক্ষা করবে, বোন ভাইকে রক্ষা করবে, এটাই কিন্তু আমাদের ঐতিহ্য। এই অবিভক্ত মানভূমের এই সান্তাল পরগনা, রাঁচি, ছোটনাগপুর এরিয়াকে ধরে এই যেমন আমাদের সুবর্ণরেখা নদী, আজ কাঁসাই, কংসাবতী যাকে আমরা বলি, তাছাড়া দামোদর, আর একটা বৈতরণী নাকি দিদি বললেন, এটা আমি প্রথম শুনলাম। কিন্তু যাই হোক, আমি জানি এই উপবিষ্ট নদীগুলোর আশেপাশে যত গাঁয়ে গঞ্জে এই কুর্মী সমাজ, সাঁওতাল সমাজ এরা বাস করে, খুব ভালো। এবং আমরা এই ধর্ম যে ভাই বোনের একটা ধর্ম, এটা আমরা অঙ্গীকার করে সবাই একসাথে মিলিত পালন করি, এটা আমাদের ঐতিহ্য। আমি এই ঝালদা পৌরসভার পক্ষ থেকে আপনারা যে আজ এখানে উপস্থিত হয়েছে, তার জন্য আপনাদেরকে সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। কারণ পৌর প্রধান হিসাবে আমারও একটা দায়িত্ব যে এখানে আমি উপস্থিত থাকি। এবং যেভাবে আজ লোকে বলে যে এইভাবে উগ্র বা এই, কিন্তু আজ যেভাবে আমি শান্তভাবে ঝালদা, আপনি এসডিও অফিস থেকে ঝালদা ভাততলা তক যেভাবে এত সুন্দর, এত 2000, 2500, 3000 লোকের জমায়েত বা এত সুন্দরভাবে মিছিল করে এসেছেন, তার জন্যে আমি আপনাদের সঞ্চালন কমিটি, তার সঙ্গে মেয়ে ছেলেরা, ছেলেরা যারা অর্গানাইজ করে ভালো করে নিয়ে আসছিলেন, সবাইকে আরেকবার আমি ঝালদা পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
বেজায় সাবাস আমরা সুরেশ বাবুকে।